যদি একটা ফুটবল খেলায় বাংলাদেশ টিম জিতে যাওয়ার কারণে যদি গতকালকের দুই কোটি টাকা পুরস্কৃত করা হয়, পুরস্কার দেওয়ার কথা হয়, তাহলে আমি বলবো আমার কোরআনের হাফেজদেরকে, বিশ্বজয়ী হাফেজদেরকে দুইশো কোটি টাকা রাষ্ট্রীয়ভাবে সম্মাননা দেওয়া দরকার। গতকালকের বাংলাদেশ বনাম ভারতের সাথে একটি ফুটবল টুর্নামেন্ট হয়েছে, ফুটবল খেলা অনুষ্ঠিত হয়েছে। সেখানে বাংলাদেশের ছেলেরা বিজয় হয়েছে, জয়ী হয়েছে, ইন্ডিয়াকে, ভারতকে তারা হারাতে পেরেছে। এরপরে আমাদের রাষ্ট্রীয়ভাবে বাংলাদেশ থেকে রাষ্ট্রীয়ভাবে ক্রীড়া উপদেষ্টা তিনি ঘোষণা দিয়েছেন যে এই ফুটবল খেলোয়াড়দেরকে আমি দুই কোটি টাকা পুরস্কৃত করলাম, পুরস্কার দেওয়া হবে। এখন আমার একটা প্রশ্ন, আপনি দিয়েছেন, এটা নিয়ে আমাদের কোনো প্রশ্ন নাই, এটা নিয়ে আমাদের কোনো কথা নাই, কিন্তু একটি দেশের সাথে আরেকটি দেশের খেলা হওয়ার পরে যখন বাংলাদেশ বিজয় হলো, বাংলাদেশ জয় লাভ করলো, তাদেরকে যদি দুই কোটি টাকা পুরস্কৃত করা হয়, পুরস্কার দেওয়া হয়, তাহলে আমি আপনাদের কাছে উপদেষ্টা মণ্ডলী যারা আছেন তাদের কাছে আমি একটা প্রস্তাব রাখতে চাই, আমি একটা প্রশ্ন রাখতে চাই। সেটা হলো, আমার দেশের ছেলেরা তারা একশো দুইটি তিনটি রাষ্ট্রের ভিতরে কোরআনের কোরআনের প্রোগ্রামে তারা যে বাংলাদেশকে জয় করলো, বাংলাদেশের মানচিত্রকে সবার সামনে তুলে ধরলো, তারা কোরআন প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করলো, দ্বিতীয় স্থান অধিকার করলো, তৃতীয় স্থান অধিকার করলো। অসংখ্য কোরআনের হাফেজ, বিশ্বজয়ী হাফেজরা তারা আমার বাংলাদেশে আছে, যারা বাংলাদেশকে মানচিত্র সবার একশো তিনটি রাষ্ট্রের ভিতরে তারা বাংলাদেশকে তুলে ধরেছে, বিজয় হয়েছে। তাহলে তাদের উচিত দুইশো কোটি টাকা তাদেরকে উপহার দেওয়া। যদি একটা ফুটবল খেলায় বাংলাদেশ টিম জিতে যাওয়ার কারণে যদি গতকালকের দুই কোটি টাকা পুরস্কৃত করা হয়, পুরস্কার দেওয়ার কথা হয়, তাহলে আমি বলবো আমার কোরআনের হাফেজদেরকে, বিশ্বজয়ী হাফেজদেরকে দুইশো কোটি টাকা রাষ্ট্রীয়ভাবে সম্মাননা দেওয়া দরকার। বাংলাদেশকে একশো দুইটি তিনটি দেশের ভিতরে সব দেশকে পিছনে ফেলিয়ে আমার বাংলাদেশের মানচিত্রকে সামনে তুলে ধরেছে, এটা বাংলাদেশের জন্য একটা গর্ব, এটা বাংলাদেশের জন্য একটা আমাদের আনন্দের বিষয়। কিন্তু আমরা দেখলাম কি, রাষ্ট্রীয়ভাবে হাফেজদের কখনো সংবর্ধনা অনুষ্ঠানও হয় না, তাদেরকে কখনো বাংলাদেশের পক্ষ থেকে কোনো হাদিয়াও দেওয়া হয় না, কোনো এই বিষয়ে কোনো বাংলাদেশের পক্ষ থেকে রাষ্ট্রীয়ভাবে কোনো সম্মাননা দেওয়া হয় না। আমরা চাই যে কাজটি করেছেন এটা নিঃসন্দেহে ভালো কাজ করেছেন, আমরা চাই যারা বিশ্বজয়ী হাফেজ আছে তাদেরকে ডেকে নিয়ে তাদেরকে সংবর্ধনা অনুষ্ঠান করে তাদেরকে রাষ্ট্রীয়ভাবে তাদেরকে সম্মাননা দেওয়া দরকার।
যদি একজন ফুটবল খেলোয়াড়দেরকে যদি আপনি দুই কোটি টাকা দিতে পারেন, তাহলে আমরা দাবি জানাই, আমরা বলতে চাই, বিশ্বজয়ী হাফেজদেরকে দুইশো কোটি টাকা দেওয়ার পরেও তারপরেও অসমাপ্ত, অপূরণ থেকে যাবে। তাই আসুন আমরা বাংলাদেশের ভিতরে সুন্দর একটা বাংলাদেশ গড়ে তুলি এবং ইনসাফ ভিত্তিক রাষ্ট্র গড়ে তুলি, ইনসাফ ভিত্তিক সমাজ গড়ে তুলি, যেই সমাজের ভিতরে আর কোনো মানুষ গুম হবে না, আর কোনো মানুষ খুন হবে না, আর কোনো বোনের ইজ্জত নষ্ট হবে না, আর কোনো মায়ের কখনো ইজ্জত লুণ্ঠন হবে না, তার ইজ্জত নিয়ে কখনো সিনেমিনি খেলা হবে না। আমরা এমন একটি বাংলাদেশ গড়তে চাই, আমরা এমন একটি বাংলাদেশ চাই, আমরা এমন বাংলাদেশ দেখতে চাই না যে স্বামী হারিয়ে যাবে, সন্তান হারিয়ে যাবে, মা বাবা পঙ্গু হয়ে যাবে, মা বাবার সম্পত্তিগুলো জবরদখল করে, জোর করে, ক্ষমতার জোরে, ক্ষমতার বলে তারা নিয়ে নেবে, এমন বাংলাদেশ আমরা দেখতে চাই না। আমরা চাই এমন একটি বাংলাদেশ যেই বাংলাদেশ সবাই সবার অধিকার নিয়ে বাঁচতে পারে। আমরা চাই এমন একটি বাংলাদেশ সবাই যাতে সবাই সবার মতো করে জীবনযাপন করতে পারে, সুন্দরভাবে জীবনযাপন করতে পারে। আল্লাহ তাআলা সবাইকে এই কথাগুলো বুঝে আমল করা তৌফিক দান করুন।